ডিমের চপ তো অনেক খেয়েছেন, এবার ইফতারে এভাবে একবার ডিম পেঁয়াজের চপটা তৈরি করে দেখতে পারেন। ইফতার প্লেট সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ভীষণ মজাদার একটি ডিম এবং পেঁয়াজের চপ, অথবা এটাকে ডিম পেঁয়াজের পাকোড়াও বলতে পারেন। ইফতারে তো আমরা সবসময় নতুন কিছু আইটেম তৈরি করার চেষ্টা করি। এই রেসিপিটা ইফতারে যেমন নতুনত্ব নিয়ে আসবে, সেই সঙ্গে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে আসি। ফার্স্টে এখানে আমি নিয়েছি 3টি সেদ্ধ ডিম। বিসমিল্লাহ। আমি ডিমগুলোকে কেটে সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম থেকে 2টি স্লাইস করতে পারেন, আবার 4টির থেকে বেশিও করতে পারেন, তবে আমি 4টি করে স্লাইস করে নিচ্ছি। আবার চাইলে একটি গোটা ডিম দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। ডিমগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি, 1 চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। পাকোড়াটা আমি একটু ঝালঝালভাবে তৈরি করব, এজন্য আমি এখানে কাঁচামরিচ এবং শুকনো মরিচের গুঁড়া দুটোই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ দিচ্ছি চাট মশলা, হাফ চা চামচ দিচ্ছি লবণ। লবণটা এখানে টেস্ট বুঝে দিতে হবে। এইবারে হাতের সাহায্যে মেখে সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি এবং পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত মেখে নিতে হবে। আমি এখানে হলুদের গুঁড়াটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়া। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন পেঁয়াজটা কিন্তু আগের তুলনায় সফট হয়ে এসেছে। এইবারে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ বেসন। বেসনের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এছাড়াও অর্ধেক বেসন অর্ধেক চালের গুঁড়া এইভাবেও ব্যবহার করতে পারবেন। তবে আমি আজকের পাকোড়াটা শুধু বেসন দিয়েই তৈরি করব। বেসনটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় মনে হতে পারে মিশ্রণটা অনেক বেশি ড্রাই আছে, এর মধ্যে পানি অ্যাড করা লাগতে পারে, তবে আগে পানি অ্যাড করবেন না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যদি দেখেন অধিক শক্ত হয়ে আছে, সেই ক্ষেত্রে এখানে 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে পানি দিতে পারেন। আমার এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, দেখতে পারছেন ঠিক এরকম একটা মিশ্রণ হয়েছে। এর মধ্যে কিন্তু আমার এক ফোঁটাও পানি অ্যাড করতে হয়নি। হাতটা পরিষ্কার করে নিয়ে এখান থেকে সামান্য কিছু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এভাবে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিচ্ছি।
এবারে আগে থেকে কেটে রাখা ডিমের স্লাইস থেকে একটি স্লাইস নিয়ে এর মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। এবার আমি মিশ্রণটা চার সাইড থেকে উঠিয়ে এরকম একটা চপের শেপ দিয়ে নিচ্ছি। ডিমটা ভেতরে থাকবে এবং উপরের অংশটা পেঁয়াজের মিশ্রণ দিয়ে সম্পূর্ণভাবে কোটিং হবে, এইভাবে চপটা তৈরি করে নিচ্ছি। আমার একটি চপ তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে সম্পূর্ণ চপগুলো তৈরি করার পর চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেন চুলার হিটটাকে মিডিয়াম করে দিয়ে চপগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইবার মিডিয়াম হিটে চপগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চপগুলো এক সাইড থেকে হয়ে যখন কিছুটা কালার চলে আসছে তখন আমি চপগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে চপগুলোকে ভেজে নিতে হবে পছন্দ মতো কালার চলে আসা পর্যন্ত। চপের মধ্যে যখন পছন্দ মতো কালার চলে আসছে তখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বিশ্বাস করুন, এই চপগুলো যদি আপনারা ইফতারে একবার তৈরি করেন আপনার ইফতারের প্লেট সঙ্গে সঙ্গেই ফাঁকা হয়ে যাবে। শুধু ইফতারে না, আমি অল টাইম সন্ধ্যা অথবা বিকেলের নাস্তার জন্য এগুলো তৈরি করে থাকি, আমার প্লেট সঙ্গে সঙ্গেই ফাঁকা হয়ে যায়। ইফতারে নতুনত্ব আনতে চাইলে অথবা ঝটপট কিছু তৈরি করতে চাইলে এর থেকে বেস্ট রেসিপি আর দ্বিতীয়টি হতেই পারে না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।